স্কুল আনছে জিনিস, মানে ভাত না খাইলেও চলে। হ্যাঁ,
এই আলেকজান্ডার,
আসসালামু আলাইকুম স্যার।
দুষ্টুমি করছিস তাই না?
না স্যার, আপনার সাথে দেখি তো বিশ তিরিশটা অনুষ্ঠান করে।
ও স্যার, ও স্যার, আপনি বলে ঢাকা গেছেন, এত তাড়াতাড়ি এলেন কেমনে?
কে বলেছে?
এই যে মন্টু।
এই আলেকজান্ডার, ওদেরকে কি বলেছিস?
জি স্যার, আপনি তো করলেন কালকে রাত্রে আজকে ঢাকা যাবেন, আমি ওই কথাই তো বলছি।
লেখাপড়া ছেড়ে দিয়ে দুষ্টুমি, পড়া শিখেছিস?
হ্যাঁ পারি তো।
স্যার আমাদেরকে পড়া দিয়েছে,
কি পড়া দিয়েছে?
সারা গাও লাল ফুটকি দুটা বাল।
বন্ধু যখন বউ নয়া আমার বাড়ি,
এই পড়ার অর্থ কি
এটা জানি তো স্যার।
জানলে বল,
বাংলায় বলবো, উর্দুতে বলবো না ইংলিশে বলবো?
বাংলায় বল।
বাংলায়। স্যার এই পড়ার অর্থ হইল স্যার, আমার বাংলাদেশি পেঁয়াজ কিন্তু এখনো আশি টাকা কেজি, ইন্ডিয়ান পেঁয়াজ মাত্র পঞ্চাশ টাকা কেজি, কেজি প্রতি তিরিশ টাকা কম। আচ্ছা এটাই তো বলতাছি।
যা বলেছি তা বল,
ইন্ডিয়ান পেঁয়াজ গোনা স্যার বড় বড় কিন্তু, সারা গাঁও লাল ফুটকি দুইটা বাল।
ঠিক আছে? পড়া শিখেছিস?
কেমনে পড়া শিখবো? আপনি তো নতুন স্কুলে ভর্তি হয়েছেন। আমার স্যার আগে যেটা আছিল ওটা খুব ভালো মাস্টার আছিল, এখন পড়তেছে। আমার তো বাপভঙ্গি আপনি জানেন না, আপনি বলবেন কি?
আম বানান করতো দেখি, পারলে বল,
এটা পারি তো, পারি তো স্যার, বানান করবো কি?
পারলে বানান করে বল।
ও পারলে বানান করে বলতো। আচ্ছা বলতাছি স্যার। আচ্ছা স্যার, আমরা কি আমার দেশি না বিদেশি?
আমি
বিদেশি। স্যার আমরা কি সাইজে ছোট না বড়?
আমরা সাইজে বড়,
বড়। স্যার আমরা কি উত্তরের ডালে না পূবের ডালে না দক্ষিণের ডালে না পশ্চিমের ডালে না উপরের ডালের?
আমটি উপরে ডালে।
উপরে। স্যার বুদ্ধি আছে। স্যার আপনার চাকরি কয় বছর ধরে করেন?
আরেক জন্টু,
হ্যাঁ স্যার ভালো আছি। স্যার উপরে ডালে আমরা ঠিক আছে, আমরা কি পাকা না কাঁচা?
আমটি পাকা,
পাকা। স্যার আমরা কি গাছে আছে না নিচে পড়ে গেছে?
আমটি গাছে আছে।
গাছে আছে। ও স্যার গাছে তো আছে, পাকা আম তো ওটা বাদুরে খেয়ে আমি বানান করবো কি?
স্যার, ও স্যার, আমারেও একটা পড়া দিছে।
কি বলা দিচ্ছে?
এ শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
ও বউ কথা কও, আমি হব কবে বাপ তুমি?
ঝন্টু, দুষ্টুমি হচ্ছে কিন্তু।
জি স্যার। কেন স্যার?
এই পড়ার অর্থ কি?
হ্যাঁ স্যার, আপনি আসলে তো নতুন ভর্তি হয়েছেন, জানেন না। এই পড়ার অর্থ আছে স্যার, এটা গেলে শুইতে গেলে দিত, না দিলে ক্ষতিও, এটা মানে বিরাট পড়া। পরশু দিনকে রাত্রে কি করছি জানেন স্যার? কিছু চুপ।
মাস্টার সাহেব আছেন? মাস্টার সাহেব,
কি চাই আপনার?
আমি এসেছি আমার বোনপোকে নিয়ে এই স্কুলে ভর্তি করবার জন্য। আপনি বলুন মাসিক বেতন ও ভর্তি ফিস কত?
আমার স্কুলের মাসিক বেতন একশো টাকা আর ভর্তি ফিস পঞ্চাশ টাকা, মোট দেড়শো টাকা দিতে।
বেশ, আমার বোনপোকে আপনার স্কুলে ভর্তি করে নিন। কালকে ও যখন স্কুলে আসবেই তখন ও ওর কাছে আমি দিয়ে দেবো, কেমন?
ঠিক আছে, বসো তুমি ওইখানে বসো।
বাবা রহিম, আমরা তো গরিব, লেখাপড়া কিন্তু আমাদের মূলধন।
বলো।
তুমি যদি ভালো করে লেখাপড়া না করো তাহলে আমাদের মনের আশাটা কি করে পূর্ণ হবে? তুমি মন দিয়ে কিন্তু লেখাপড়া করবে, কেমন? আমি আসি, সালাম আলাইকুম।
ও মাসিমা, ইন্ডি মিনিট ইন্ডি মিনিট স্যার ব্রেক করে।
আরেক জন্টু,
এই যে মাসিমা, এটা আপনার কি হ?
বোনপো, হুম, মানে ছেলে।
বোনপু ছেলে, মানে আপনি হলেন হিন্দু?
হ্যাঁ,
হিন্দু না মুসলমান?
আমি হিন্দু।
হিন্দু। তাহলে স্যারের আসসালামু আলাইকুম এটা কইলেন কেন?
তা স্যার তো, স্যার তো মুসলমান।
ও স্যার মুসলমান, তাই ওই নাকি সালাম দিছেন।
হুম হুম হুম।
আচ্ছা যাক, গাইতে পেশালের দরকার নেই। মাসিমা, আপনার কি বিয়ে শাদী হয়েছে?
আরেক জন্টু বস এদিকে।
হ্যাঁ,
বিয়ে শাদী হয়েছে?
কেন, তোমার বাবা আছে? তোমার বাবা যদি থাকে তাকে পাঠিয়ে দিও, তার সঙ্গেই আমি বিয়েটা করব, কেমন?
আব্বা তো সোহ কম দেহে।
আরেক জন্টু
জি স্যার।
মার দেবো, মার।
বস। আচ্ছা বাবা, বলো তো তোমার নাম কি?
জি স্যার।
স্যার একটু ব্রেক করেন। এগারো বছর ধরে আপনার স্কুলে পড়তেছি, এটা দিনও বাবা ডাকলেন না। এই বেটা কইতে গাইছে উইরা আইছে পইরা খাবার, বাবা ডাকতেছেন, কারণটা কি?
শেষ করা যায় না, তো খুব ভালো ছেলে,
বেদবি করি। ভালো ছেলে, বুঝবার পাবেন।
ওকে বাবা ডাকলাম।
এই যে আপনার সুন্দর সুন্দর জিনিসগুলো সব তিন মাসে ক্ষয় করে ফেলাবো।
আরেক জন্টু চুপ করে বস কিন্তু।
হ্যাঁ
আমার নাম হচ্ছে আব্দুল রহিম।
খুব সুন্দর নাম, বসো বাবা। আচ্ছা বলো তো, আচ্ছা তাদের বলো তো মুসলমান ধর্মের মধ্যে সতী নারীকে?
ও স্যার,
এটা আলিফ জন্টু বলতে পারবে।
এটা আমি জানি,
তোকে তো প্রশ্ন করছি না,
এটা আমি জানি তো স্যার, আমি তো আবার শিখাবো।
আমি তাদেরকে প্রশ্ন করেছি।
এটা আমি জানি, ওই যে ওই সেরি তিনটে বিয়ে হয়েছে, জামাই একটা নাই।
জন্টু, তুমি কিন্তু বেশি বেয়াদবি করছি। বলো তো মা,
স্যার, আমি বলতে পারবো না।
তা বলতে পারবে কেন? তুমি তো বাদশার মেয়ে, তোমাকে তো আমি কিছুই বলতে পারবো না।
আনে না করস না।
আগামীকাল যদি তুমি স্কুলে আসতে হয় ভালো করে পড়া শিখে স্কুলে আসবে। বাবা রহিম, তুমি বলো তো
বাবা রহিম, আব্বা কত কত?
হিন্দু ধর্মের মধ্যে সতী নারীকে?
এ এটাও আমি জানি, ওই সেরি বিয়ে তো স্যার, এই সেরি চারটে জামাই।
আরেকজন তো আরেকজন তো
হিন্দু নারীদের মধ্যে সতী নারী হচ্ছে সীতা।
ভেরি গুড বাবা, তুমি ভালো করে লেখা, আরো ভালো করে লেখাপড়া করবে। ভেরি গুড, বসো। আচ্ছা, রহিম যখন আজ আমাদের স্কুলে নতুন ভর্তি হয়েছে, সেই সুবাদে আজকে সকলের ছুটি।
আবার আইন জায়গা। ও বাবা, এই যে ভাই, তুমি তো আসলে স্কুলে নতুন ভর্তি হয়েছ, স্কুলের নিয়ম কারণ তো কিছু জানো না, বুঝলা?
হ্যাঁ ঠিক আছে,
কারেন্টের মেয়ে নজর দিও না, চুম্বক ধরবো, বুঝলা না?
আচ্ছা।
ঠিক আছে। রহিম বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, রহিম বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরার গাছে কলা কেন মিট মিটাইয়া চাও বাবা রে।
এত বড় হিম্মত, এত বড় সাহস সেই বনরাজের আমি দেখতে চাই। তার কত বড় হিম্মত আছে বাদশা সাহেবের সঙ্গে
আয় ম্যাডাম, আয় ম্যাডাম, আয় ম্যাডাম।
তুমি কি বলতে পারো আমার রাজ্যের একে পরগনার মধ্যে যে এক বনরাজ বাস করে সে কোথায় থাকে?
তাহলে শোনো, তুমি যাবে সেই বনরাজের সন্ধানে, অরণ্য জঙ্গলের মধ্যে নাকি সে বাস করে, আর তার সন্ধানে তুমি ছুটে যাবে। আর যাওয়ার কারণটা কি জানো? সে বনরাজ আমাকে রাজা বলে স্বীকার করে না, এমনকি তিন বৎসর যাবৎ বাস করেছে আমার এই রাজ্যের মধ্যে, সে আমাকে রাজ করে দিচ্ছে না। আমার আদেশ অমান্য করার অপরাধে এই মুহূর্তে তুমি যাবে সাইদে বাসার হক নিয়ে তাকে ধরে নিয়ে আসবে আমার সম্মুখে। বনরাজ, এবার দেখব তোমার কত বড় হিম্মত। একটি মামুনি, তোমার মুখখানা মলিন কেন? একটি বারে তুমি খুলে বলো, তুমি আমার সম্মুখে আসবে আর হাসবে। আমি চাই না কোনো দিন তোমার মুখখানা মলিনী দেখতে, কারণ তুমি হচ্ছ আমার একমাত্র মাতৃহারা সন্তান। বলো বলো মামুনি, তোমার মুখখানা মলিন কেন? কি হয়েছে তোমার?
আব্বা হুজুর, আমি আর স্কুলে যাব না।
কেন?
আব্বা হুজুর, আমাদের স্কুলে কোথা থেকে একটি ছেলে এসেছে, আমি তার সাথে কিছুতে লেখাপড়া পেরে উঠতে পারছি না আব্বা হুজুর।
যার জন্য তোমার মন খারাপ করে এসেছো আমার সম্মুখে, তাই না? আচ্ছা মামুনি, ছেলেটি স্কুলে ভর্তি হয়েছে কবে?
আগামীকাল।
তুমি ভুল বলছো, আগামীকাল নয়, হয়তো গতকাল ভর্তি হয়েছে, আর প্রথমে বারের মতো তুমি তার সাথে লেখাপড়া হেরে গিয়েছো, তাই না? আচ্ছা মামুনি, ছেলেটির নাম কি তুমি জানো?
হ্যাঁ, ছেলেটির নাম হয়েছে রহিম।
কি নাম? রহিম। আচ্ছা মামুনি, ছেলেটি কোথায় থাকে?
শুনেছি স্বামী বোন মাসিমার বাড়ি থাকে।
স্বামীপুর মাসিমার বাড়িতে থেকে সায়েদে বর্ষার স্কুলে লেখাপড়া করতে এসেছে, তাই না? আচ্ছা মামুনি, তুমি আর কি কথা জানতে পারবে ওই ছেলেটির সাথে কে আছে?
আমি শুনেছি তার একটি দিদি আছে।
আমি মনে করেছিলাম একজন পুরুষের সন্তান, তার সাথে আছে একজন দিদি, আর সেই ছেলে পড়বে আমার স্কুলে, আর তুমি পারবে না তার সাথে লেখাপড়া করে, যার জন্য মন খারাপ করে এসেছো আমার কাছে। আমি এমন একটা বিহিত ব্যবস্থা করব, সে তো লেখাপড়া করবে দূরের কথা, আমার স্কুলে ঢুকতেই পারবে না।
হলো তো এবার?
হ্যাঁ।
শুধু তুমি থাকবে আমার স্কুলে, আর যারা তোমার সাথে লেখাপড়া করবে কেউ পারবে না তোমার সাথে। এবার হলো তো মামুনি?
হয়েছে।
তাহলে তুমি একটি হাসি দাও তোমার আব্বা হুজুরের সঙ্গে। ঠিক আছে মামুনি, তুমি বড় ক্লান্ত, চলে যাও আবার বিশ্রামাগারে।
ঠিক আছে আব্বা হুজুর।
কিছুক্ষণ পর আবার আসবো তোমার মুখের হাসি দেখতে।
ঠিক আছে আব্বা হুজুর।
আলেকজান্ডার, সে যে এখনো ফিরে আসছে না, তাহলে কি বনরাজের সন্ধান করতে পারেনি?
বাতায় রেজা, তুই আমাকে কেন স্মরণ করিয়াছিস? বাতায়
শোনা বনরাজ, তোমাকে স্মরণ করার কয়েকটি কারণ আছে।
বাতায়
প্রথম কারণ হচ্ছে তোমার এই সশরীরে তোমার দেহটাকে দেখার জন্য।
क्या बात?
তারপর তোমাকে কয়েকটি প্রশ্ন জিজ্ঞাসা করব।
अरे रेजा, हम जंगली आदमी আছে, तू আমাকে क्या बात बताए? बताए रेजा, तो आपको क्या बताए?
তুমি কি আমার এই রাজ্যের একে পরগনায় বাস করো, তাই না?
हाँ?
আমি পরস্পর জানতে পেরেছি তুমি আমার এই রাজ্যে বাস করে আমাকে নাকি তুমি রাজা বলে স্বীকার করো না,
अरे रेजा, এটা তো তুই ছোটা বাত শুনিয়ে, हम जंगली आदमी আছে, তুই भी ইহা রাজ মে রেজা আছিস।
তাই নাকি?
হ্যাঁ?
তাহলে তুমি কি আমাকে রাজা বলে স্বীকার করো?
আরে রেজা, हम तो তোকে রেজা বাতাই।
আলেকজান্ডার, পরস্পর যা শুনেছি তা মিথ্যে।
আয় মেডো। হ্যাঁ
আমার সম্মুখে দাঁড়িয়ে সেই বনরাজ আমাকে রাজা বলে স্বীকার করেছে। তবে আরেকটি কথা তাকে জিজ্ঞাসা করা দরকার।
আরে শুনিয়ে আর
শোনা বনরাজ, তুমি বাস করেছ আমার রাজ্যের মধ্যে একাধারে তিন বৎসর, রাজ করে দিচ্ছ না তুমি আমাকে। রাজাদেশ অমান্য করার অপরাধে তোমাকে আমি আমার আলেকজান্ডারের মাধ্যমে আমার সম্মুখে হাজির করিয়াছি। এবারে বলো তুমি কেন দিচ্ছ না রাজকর?
सुनिए रे रेजा, हम जंगली मंगली आदमी আছে, हम हम तो चाषाबाद नहीं कर सकता है। आज वो पहाड़े काल वो पहाड़े शिकार मिकार करिया चली, আমি তোমাকে কোথ থেকে কর দিবে? আমি তোমাকে কর দিতে পারবে না রেজা, তো মুঝে মাফ কর দে রেজা।
হ্যাঁ
আলেকজান্ডার, সেই বনরাজ আমারই রাজ্যে বাস করে, কিন্তু আমাকে রাজ করে দিতে পারবে না, তা রাজ করে করে দিতে হবে মাউকব, তাই তো?
আয় মেডু, হ্যাঁ মাফ করে দিন, গরিব মানুষ, মাফ।
ঠিক আছে বনরাজ, তোমার রাজকর আমি আজ থেকে মওকুফ করে দিতে পারি, তবে আমার একটি শর্ত আছে।
अरे रेजा, शर्त तो क्या चीज है आपको मालूम नहीं हो सकता है रेजा। बताइए रेजा, तो हर की शर्त আছে।
শোনো, তুমি থাকবে আমার রাজ্যের এক প্রান্তে, কিন্তু তোমার সকল দলবল নিয়ে আজীবন ভর বশ্যতা স্বীকার করতে হবে আমার কাছে। শুধু তাই নয়, তুমি আমার সম্মুখে দাঁড়িয়ে কথা বলতে হবে যে আমি যতদিনই থাকবো সাইদ বাদশাহ রাজপ্রাসাদ, ততদিন আমি তার বশ্যতা স্বীকার করে থাকবো।
अरे रेजा, तू तो मुझे बहुत अच्छा शर्त दे दिए, लेकिन रेजा हमार वो एक शर्त আছে।
তোমার শর্ত আমি মেনে নেব, তার পূর্বে শুধু একটি বার তুমি আমার সম্মুখে স্বীকার করো, তুমি কি আমার বিরুদ্ধে আচরণ কোনোদিন করবে না?
तो अरे रेजा, हम तो जंगली आदमी से कोई झूठा बात नहीं बोले। तो सुनिए ले मेरा बात रेजा, तो जितना दिन का पर यह मुल्क से सिंहासन का पर रहेगा, जितना दिन का पर कोई औरत तो पर बेइज्जती कर सकता है, यह मुल्क से समाज तो हक माफ करे दे।
ভালো বনরাজ।
अब जल्दी आदमी तुहके नहीं माफ कर सकता है रेजा, यह मेरा बात है रेजा।
আলেকজান্ডার, আলেকজান্ডার শুনেছে কি বনরাজের শর্ত দিয়েছে সাইদ বাদশাকে?
I মেডু, সব শুনেছি,
সে কি শর্ত দিয়েছে? আমি যতদিন বেঁচে থাকব এই পৃথিবীর মাঝে, ততদিন নাকি কোনো নারীর দর্শন করতে পারবো না।
বুঝতে পেরেছি।
আলেকজান্ডার, নারীকে কেন্দ্র করে এই ছাইদ বাদশা বেঁচে আছে এই পৃথিবীর মধ্যে, সেই নারীকে আমি কোনোদিন দর্শন করতে পারবো না।
ও সব নারী তো আপনার মায়ের সমান।
আলেকজান্ডার আবার স্মরণ করে দিয়েছে নারীর কথা, তাই তো মনে পড়েছে আমার সে আনন্দ বিহরের কথা।
ও বুঝতে পারছি, আর বলতে হবে না,
তাই তো আমি চাই এই মুহূর্তে আবার আনন্দ সাগরে আমি মেতে যেতে। এই মুহূর্তে তুমি চলে যাও আমার বাইজি ঘরে, আনবে তাদেরকে আমার সম্মুখে, তাদের নাচে গানের মাধ্যমে আমার মনটাকে আমি প্রফুল্ল করে তুলব।
তাই হবে।